শেয়ার করলাম ওলকপি চিংড়ি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 2 মিনিট ভেজে নিয়েছি। ফুলকপি, আলু, শিম দিয়ে দেব, একটু টমেটো। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সবজি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিলাম, 5 ফোড়ন জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ। সবজি জল সমেত দিয়ে দেব। স্বাদ মতো লবণ, একটি বাতাসা, ধনে পাতা কুচি করে দিয়ে দেব। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দারুণ দারুণ টেস্ট হয়, আপনারা তৈরি করে খান। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।